শ্রী শ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ দ্বারা সংকলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। বিষয় সাধনে বিঘ্ন। টাকার অহংকার করতে নেই। যদি বলো আমি ধনী, ধনী আবার তারে বাড়া তারে বাড়া আছে। সন্ধ্যার পর যখন জোনাকি পোকা ওঠে, সে মনে করে আমি এই জগৎকে আলো দিচ্ছি, কিন্তু যেই নক্ষত্র উঠল অমনি তার অভিমান চলে গেল। তখন নক্ষত্ররা মনে করে আমরা জগৎকে আলো দিচ্ছি, কিন্তু পরে যখন চন্দ্র উঠল তখন নক্ষত্ররা লজ্জায় মলিন হয়ে গেল। চন্দ্র মনে করলে আমার আলোয় জগৎ হাসছে। দেখতে দেখতে অরুণোদয় হলো, তখন চন্দ্র মলিন হয়ে গেল। খানিক পরে আর দেখা গেল না। ধনীরা যদি এগুলো ভাবে তাহলে আর তাদের ধনের অহংকার থাকে না। জয় ঠাকুর, জয় মা।